আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাচ্ছিল আমাদের দোকানে আমাদের চা খাওয়ার দৃশ্য। আমরা দৈনিক বিকেলে এবং সকালে, অনেক সময় রাত্রেও চা খাই। রং চাটাই বেশি খাই, কারণ যেহেতু শরীর অনেক ক্লান্ত থাকে, অনেক খাটাখাটনির পরিশ্রমের কাজ আমাদের, তো সেক্ষেত্রে চা খাওয়াটা একবারে বাধ্যতামূলক বলতে পারেন। তো এখানে আমরা যেটা খাই, আদা, আপনার পুদিনা পাতা, কালো জিরা, চিনি এবং লিকার, যেটা হালকা লিকার, কড়া লিকার খাই না, কারণ কড়া লিকার শুধু দুধ চাই হয়, আর দুধ চাটা চা শরীরের জন্য ক্ষতিকর। যদি আপনারা পারেন দুধ চা এড়াই চলবেন, রং চাই খাবেন। তো আমি যে দেখতেছি আমার সামনে যে ট্রে, এটা হলো আমাদের দোকানের ট্রে। এটা এই ট্রে আমরা বিক্রি করি বিশ টাকা পিস। তো সেই একটা ট্রে নিয়ে এসেছি যাতে চা নিয়ে যাওয়া যায়, তিন কাপ বা চার কাপ যা হয় এই ট্রেগুলো নেওয়া যায়। ওয়ান টাইম কাপে করে আমরা এই চাটা দোকানে নিয়ে যাই। দোকানে নেওয়ার পর সবাই খাই, কারণ একসাথে তো একসাথে তো আর দোকান থেকে সবাই বের হইতে পারি না, যার কারণে একজনে যাই চা নিয়ে আসি আর বাকি সবাই খাই। তো আজকে আমি চা নিতে আসছি, আবার অন্যদিন অন্য একজনে নিতে আসে, এরকমভাবেই আসলে চলে। তো এই দেখতেছেন বিশ টাকার ট্রেতে চা দেওয়া হয়েছে, এইটা নিয়ে দোকান যাবো এবং দোকানে গিয়ে আমরা সবাই মিলে এই চা খাবো।